সুপ্রিয় সহকর্মীবৃন্দ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নগদে উপবৃত্তি প্রদান শুরু হবে আগামী 28 তারিখ থেকে। এই ওয়েবসাইটটি খুলে দেওয়া হবে শিক্ষকদের জন্য। তো এটা প্রিপারেশান নেওয়ার জন্য শিক্ষকদের যেসব বিষয় জানানো আসলে খুবই জরুরি, এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলোই শেয়ার করার চেষ্টা করেছি। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তবে তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you very much. So প্রথমে আমরা যে বিষয়টাতে আসব যে 28 ডিসেম্বর 2020 ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদ প্রধান শিক্ষকদের নিজ নিজ বিদ্যালয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবেন। এটা নগদ থেকে পাওয়া যাবে, প্রধান শিক্ষকদের নিজ নিজ বিদ্যালয়ের ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড। এরপরে যেটা যাবে যে ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নগদ পোর্টাল হতে সংশ্লিষ্ট বিদ্যালয়ের পূর্বের শিওর ক্যাশের নিজ বিদ্যালয়ের উপবৃত্তির আপলোডকৃত কপি প্রিন্ট করে নেবেন। অর্থাৎ যে নগদ পোর্টাল হতে পোর্টালে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি সেখানে ঢুকে যাবেন আপনার বিদ্যালয়ে, এবং সেখানে আগে যে শিওর ক্যাশের যে বিদ্যালয়ের যে উপবৃত্তির যে তথ্যটা ছিল, যে এক্সেল ফাইলটা ছিল, সেটা আপনি আপলোড করতে পারবেন, সেটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এরপরে সেই প্রিন্ট করার পর শিক্ষার্থীর অভিভাবকের এনআইডি নাম্বারের সাথে সিম কার্ডের নাম্বার চেক করতে হবে। অর্থাৎ যে এনআইডি নাম্বার এবং সিম কার্ডের নাম্বার দুইটা ঠিক আছে কিনা, তো সেটা চেক করার কিন্তু একটা নিয়ম আছে। সেই নিয়মটা কি, যে চেকিং পদ্ধতিটা হচ্ছে *16001# ডায়াল করলে একটা মেসেজ আসবে, সেখানে এনআইডির শেষ ডিজিট লিখে ওকে করলেই মেসেজে মোবাইল নাম্বারের শেষ তিনটে ডিজিট আসবে, তাহলে জানতে পারবেন। আর তখন আপনি ওই মূল এক্সেল শিটের সাথে চেক করে দেখবেন যে তার মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা, অর্থাৎ এই যে এনআইডি নাম্বার দিয়েছে সেই এনআইডি নাম্বার দিয়ে সেটা রেজিস্টার্ড কিনা। তাহলে এটা আমি আপনাদের একটু মোবাইলে দেখাই। এখানে আমি মোবাইল অপশনে আছি এখন, এখানে আমি একটু ডায়াল করব নির্দিষ্ট নাম্বার দিয়ে। তো *16001# দেন আমি ডায়াল করব ইউএসএসডি কোড। এবার বলছে please enter the last 4 digit of your NID. So আমার এনআইডির লাস্ট ডিজিটটা আমি এখানে বসাই দিলাম, তারপর এখানে সেন্ড করে দিলাম। You will get an SMS soon, thank you Grameenphone. Thank you করি। দেখেন এখানে কিন্তু এই যে মেসেজটা চলে আসছে। দেখেন এখানে টোটাল দেখাচ্ছে 8টা।
সিম রেজিস্ট্রেশন করা আছে, জিপির এই যে নাম্বারগুলো সব দেওয়া আছে, বাংলা লিঙ্কের নাম্বার দেওয়া আছে, রবির নাম্বার দেওয়া আছে, টেলিটক আছে। অর্থাৎ এই সিম কার্ড থেকে যেসব সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এই এনআইডি থেকে, সবগুলো আপনি এখানে দেখতে পাবেন। এরপরে দেখেন, যদি মাতার এনআইডি দেওয়া থাকে কিন্তু মোবাইল নাম্বার পিতার নামে রেজিস্ট্রেশন হয়, সেক্ষেত্রে মাতার এনআইডি দিয়ে নতুন সিম নাম্বার একটা রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ নতুন একটা সিম নিতে হবে যেটাতে মাতার এনআইডি নাম্বার দেওয়া থাকবে, অথবা এই মায়ের এনআইডি নাম্বারের পরিবর্তে ওখানে বাবার এনআইডি নাম্বার সংযোগ করতে হবে এবং অভিভাবকের নাম মায়ের জায়গায় পিতাকে বসাতে হবে। সো বিষয়টা কিন্তু ভালোভাবে একটু বোঝার মতো, আমি আবার একটু বোঝাই দিই। সেটা হচ্ছে যে মায়ের এনআইডি নাম্বার দেওয়া থাকলো কিন্তু মোবাইল নাম্বারটা ভুল দেওয়া থাকলো, অর্থাৎ সেটা হয়তোবা পিতার নাম্বারে দেওয়া থাকলো। তো সেই ক্ষেত্রে মায়ের নামে কিন্তু আপনাকে মায়ের যে এনআইডি আছে সেটা দিয়ে একটা নতুন সিম রেজিস্ট্রেশন করতে হবে এবং সেই নতুন রেজিস্টার্ড কিন্তু নাম্বারটা বসাতে হবে। যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে মায়ের নামটা চেঞ্জ করতে হবে এবং মায়ের আইডিটা বাতিল করতে হবে, সেখানে বাবার নাম বসাতে হবে এবং বাবার এনআইডি নাম্বার দিতে হবে, যেন মোবাইল নাম্বারের সাথে এনআইডি নাম্বার মিল থাকে। এরপরে দেখেন যে শিক্ষার্থীর অনেকেই যেটা দেখা যায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বাবা মা থাকে না, অথবা সে নানা নানির কাছে মানুষ হয়েছে, দাদা দাদির কাছে, অথবা তার মামার কাছে, খালার কাছে। তো সেই ক্ষেত্রে কী হবে, যে তারা লিগ্যাল অভিভাবক, সেই ক্ষেত্রে আসলে এটাও মাথায় নিতে হবে যে এই যে তাদের যে এনআইডি নাম্বার আছে সেই এনআইডি নাম্বার দিয়ে যে সিম নাম্বারটা আছে সেই সিম নাম্বারটা কিন্তু রেজিস্ট্রেশন থাকতে হবে। যদি রেজিস্ট্রেশন না থাকে সেই ক্ষেত্রে তাদেরকে সেই এনআইডি নাম্বার দিয়ে নতুন করে একটা সিম রেজিস্ট্রেশন করে নিতে হবে, অন্যথায় তার নামে কিন্তু টাকা যাবে না। সো এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বের সাথে দেখতে হবে। এই কারণে 28 তারিখ আসার আগেই যদি আপনার কাছে অবশ্যই পুরোনো ফাইলটা আছে, সেটা দিয়ে যদি আপনারা একটু চেক করে দেখেন তাহলে অনেক তথ্য আপনি উদ্ধার করতে পারবেন। তো এই ভিডিওটার শেষে আমি যেটা বলি, একটা ওয়েবসাইট আছে এখানে দেখেন pesp.gov.bd, প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি প্রদান প্রকল্প তৃতীয় পর্যায়। এখানে আপনি দেখতে পারেন, এই ওয়েবসাইটটা ঘুরে আসতে পারেন। এবং নগদের যে ওয়েবসাইট nagad.com.bd, এই ওয়েবসাইটটাও ঘুরে আসতে পারেন। এই নগদের ওয়েবসাইট এটা এবং প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি প্রদান প্রকল্প বিষয়ের ওয়েবসাইট এটা, এই ওয়েবসাইটটাও আপনারা ঘুরে আসতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।